নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা স্কুলের বাচ্চাদের নিয়ে একটা মজাদার খেলার আয়োজন করেছি। স্কুলের সমস্ত বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তারা এমনিতেই স্কুলে প্রত্যেকদিন খেলতে আসছে, তাই আমরাই আজকে একটা নতুন মজাদার খেলার আয়োজন করলাম। দেখুন বন্ধুরা, চেয়ারের উপরে একটা ছোট্ট বোর্ড আছে এবং সে বোর্ডে আমরা বিভিন্ন ফল ফলাদি, পশু পাখি, আরো বিভিন্ন ধরনের জিনিসের নাম লিখবো, তাদের একটা ক্লু দিয়ে দেবো এবং বাচ্চারা যদি সেই জিনিসের নামটা বলতে পারে তাহলে তারা এই গিফটের যে বক্স আছে সেই বক্সের থেকে নিজেদের পছন্দ মতো খেলনা নিয়ে খেলতে পারবে। তো বন্ধুরা শুরু করি, ধীরে ধীরে বুঝতে পারবেন খেলাটা কিরকম হতে চলেছে। তোমরা সব রেডি তো? ঠিক আছে, শুরু করছি। খেলাটা পরিচালনা করার জন্য আমার সাথে রয়েছে আফতাব। তো আফতাব নাম লিখে দেবে, লেখো আফতাব। ছেলেদের মধ্যে সায়ন চলে এসো, বলো এখানে কি লেখা আছে বলো।
একটা ফলের নাম লেখা আছে, নামটা বলতে হবে, ঠিক আছে? বলতে পারলে গিফট আছে তোমার জন্য একটা। যাও চলে যাও।
লেবু, বেশ ঠিক আছে, হয়নি। একটা ছেলে একটা মেয়ে আসো, বলো একটা ফলের নাম বলো। আপেল, বেশ ঠিক আছে, পেছনে চলে যাও আবার তুমি।
হয়নি, যাও পিছনে চলে যাও।
রুদ্র,
হয়নি, পিছনে চলে যাও। যাও পিছনে যাও।
কলা, চলে যাও।
হয়নি, যাও পিছনে যাও।
আনারস, জোরে বলো। আম, ঠিক হয়ে গেছে, হাততালি দাও সবাই। ঠিক আছে শুভজিৎ, এবার তোমার নিজের পছন্দ মতো গিফট নিয়ে নাও, তুমি আর লাইনে দাঁড়াবে না, বসে খেলো তুমি। এবার একটা সবজির নাম আছে, হ্যাঁ বলো, তুমি সবজির নাম বলো, যেগুলো রান্না করে খায় সেগুলো। ফুলকপি, বেশ ঠিক আছে, হয়নি, চলে যাও।
হয়নি, পিছনে যাও।
গাজর, হয়নি।
পিছনে। হয়নি, পিছনে যাও।
বাঁধাকপি, বেশ। কি বললে?
কি বললে? বাহ,
তালিমারও ঠিক বলেছে। পছন্দ মতো গিফট নিয়ে নাও। ঠিক আছে, যাও তুমি শুভর পাশে বসে খেলো গা।
এখানে পাখির নাম লেখা আছে, যে বলতে পারবে এখানে একটা গিফট পাবে, ঠিক আছে? এসো এখানে এসো।
পরি চলে এসো। হ্যাঁ, ও প্রথমেই ঠিক বলে দিয়েছে, খুব সুন্দর, গিফট নিয়ে নাও।
বাহ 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 বাহ। পছন্দ করে কিনে নিয়ে নাও এখান থেকে।
ঠিক আছে, চলে যাও তুমি।
হয়নি, পিছনে যাও।
জোরে জোরে বলবে নামগুলো। হ্যাঁ
হয়নি, পিছনে যাও। আরে বলো। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ ঠিক হয়েছে, গিফট নিয়ে নাও।
পিছনে যাও, পিছনে যাও। দেখা একবার, দেখা এদিকে। এখানে ফুলের নাম লেখা আছে, কে বলতে পারবে দেখি ফুলের মধ্যে থেকে। ঠিক আছে,
ঠিক আছে।
হয়নি, পিছনে যাও।
হয় নাই, হয় নাই, হয় নাই। বিলকিস? হয় নাই, হয় নাই।
কি নিয়েছে রাজিয়া, কি নিয়েছে দেখি?
একটা রঙের নাম লেখা আছে, বল।
গোলাপি,
হয় নাই,
সবুজ,
হয় নাই। পিছনে যাও, নেক্সট।
কমলা,
হয়নি। তারপরে
কালো, সাদা।
বাহ, কি বলে রে বল? বাহ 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 বাহ। কি বললে? কি বল আরে বল, জোরে বল। শনিবার।
হ্যাঁ ঠিক আছে, গিফট নিয়ে নাও। কি নিয়েছো দেখি? ঠিক আছে,
এখানে একটা ইংরেজি মাসের নাম লেখা আছে, বলো দেখি কে বলতে পারবে? এদিকে কি? পিছনে চলে যাও, জোরে বল।
ফেব্রুয়ারি, বেশ যাও।
বাহ,
হ্যাঁ ঠিক আছে, রুদ্র গিফট নিয়ে নাও।
এটা গিফট নিয়ে যা। বাহ,
আরজিয়া গিফট নিয়ে নাও।
হয় নাই। কি বললে?
জহিরুল গিফট নিয়ে নাও, ঠিক আছে।
আরে গাড়ির নাম লেখা এখানে। হয় নাই। না, বল। না, ঠিক আছে, নিয়ে যা। মিষ্টি খাবার।
ঠিক আছে,
না। কি?
নাও গিফট নিয়ে নে।
গিফট নিয়ে যা।
লাভ ধরে খেল গাজা।
বল। না। তারপরে বলো, কি বললে? বাহ,
খাদিজা গিফট নিয়ে নাও। ঠিক আছে, চলে যাও, তুমি বই পড়ো গা।
বল দেখি। না। বাহ,
নিয়ে নাও মহিমা, গিফট নিয়ে নে।
নিয়ে চলে যা। অপশন হিসাবে।
কি খেলা বল?
না। কি? বাহ, নাইমা বলেছে রে।
পছন্দ মতো গিফট নিয়ে নাও। ঝুনঝুনি বাজাও গাজাও।
না, না।
ঠিক আছে, গিফট নিয়ে নাও। রিয়াজউদ্দিন লুডু বল
এক থেকে দশের মধ্যে বল দেখি। হয় না, পিছনে যা, পিছনে যা। আট।
ঠিক হয়েছে, গিফট নিয়ে নে, নিয়ে যাও নিয়ে যাও।
না। এয়ারটেল বা
ঠিক আছে, গিফট নিয়ে নাও। হ্যাঁ, মালা নিয়ে চলে যাও।
কত? না। নিরফা? না। না। ফাইভ। পিছনে যা।
হ্যাঁ ঠিক আছে, নীলপা গিফট নিয়ে নাও। নীলপা চল যাও। বল কোন ঋতু?
না। হুম।
দেখি কি তুলে নিচ্ছে আনসুরা। হ্যাঁ যাও, ওগুলো সাজাও গা।
দেখে।